আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে এমন একটা রাত্র গিয়ে আরেকটি দিন দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে কিছু বাজার নিয়ে আইছি আর কি, তো ওই বাজারগুলি গুছাইতেছি। তো এখানে আছে কাঁচামরিচ, সিম, তারপরে লেবু, তারপরে কচু শাক। তো শাকটা, কচু শাকটা আর কি ছোট ছোট, মানে চিকন ছোট ছোট আজকে রান্না করছি শাকটা আর কি, ভালো লাগছে খাইতে। তো এখানে আবার লেবু আনা হয়েছে, এই লেবুগুলি মানে ভালো, রসও আছে, আবার সুন্দর একটা গ্রান। বড় লেবু দেখেছে, এগুলির আবার শরবত করলে কিন্তু খাইতে মানে ভালো লাগে। তো আবার উস্তাও আছে, তো উস্তা আজকে আর রান্না করি নাই। টমেটো আছে, মানে টুকটাক বাজার প্রতিদিনই করা হয় অল্প স্বল্প। তো ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতার মধ্যে তো অনেক পানি দেওয়া থাকে, এই কারণে বেশি একটা ধনিয়া পাতা বেশি করে রান্না রাখলেও নষ্ট হয়ে যায়। তো এই কারণে প্রতিদিন ধনিয়া পাতা আনি না, যেমন একদিন আনলে দুই দিন আর কি রান্না করা যায় এরকমভাবে আনি। আবার অনেক সময় একদিন বেশি লাগলে পরের দিন আবার আনা হয়। তো আজকে সব কিছু গুছাই নিতেছি। এই যে দেখেন এই মরিচগুলো, এই মরিচগুলো যে ভীষণ ঝাল আর কি। যাই হোক, আমি আবার এত ঝাল খাইতে পারি না, অল্প স্বল্প আমার ছেলে আবার একটু একটু খায়, তো ওর জন্যই আর কি আনা। সিম আনা হয়েছে, এই তো এই শাক, কচু শাক। তো এই কচু শাকগুলো আজকে কোনো চিংড়ি মাছ দিয়ে রান্না করিনি, মানে এক এক ইউটিউবে মানে এক আপুর থেকে আমি দেখছি, তা উনি আবার মানে সনাতন ধর্মের আর কি, তো উনি যেভাবে রান্না করছে আমিও আজকে এইভাবে রান্না করছি। মানে কোনো মাছ টাছ দিই নেই, চিংড়ি মাছও না ইলিশ মাছও না, শুধু রসুন দিয়ে আর কি রান্না করছি। এখানে খালাম্মা আবার আইসে, উনি আবার আলু মানে যা যা কুটাকাটির আর কি দরকার, তো উনি আমার বেশিরভাগ বেশিরভাগ কি মানে উনি সবসময় কুটাকাটি করে, আমি আবার কুটাকাটি করি না। তো এখানে আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, মানে যা যা লাগে সব কিছু কুটাকাটি কইরা তারপরে একবারে আর কি আমি রাঁধতে যাম। উনি সব কিছু গুছাই গাছাই দিলাম আর কি রাঁধতে সুবিধা হয়। জানি না কী লেগা ওনার মানে ওনার উপরে আমি অনেকটাই নির্ভরশীল আর কি, বিশেষ করে সকালের কাজগুলি উনি আসলেই মানে আমার কাজটি শুরু হয়। তো ওনার উপরে আমি অনেকটাই নির্ভরশীল। উনি মানুষ হিসাবে অনেক ভালো, অনেক বছর ধরে আমার বাসায় আর কি কাজ করে। উনি বয়স্কই, মানে বয়স্কই উনি। তো যাই হোক, ওনার ব্যাপারে আরও অনেক ভিডিওর মধ্যে অনেক কথা বলছি। খুবই ভালো মানুষ উনি। উনি দেখা গেছে আমি যদি আমার বাবার বাড়ি যাই বা কোথাও যদি বেড়াইতেও যাই, উনি সব সময় আমার বাসায় আসে, মানে আমার একটা চাবি ওনার কাছেই দেওয়া থাকে, এরকম একটা অবস্থা। তো তারপর উনি আসে, রান্নাবান্না করে, যদি কেউ থাকে ঘরে, আমার ছেলে যদি থাকে রান্নাবান্না করে, যদি না থাকে ঘরে আমার ঘর টর গুছায়, পানি ই দেয় গাছ, কারণ গাছ আছে, গাছের মধ্যে পানি দিতে হয়, কিছু কিছু গাছে তো প্রতিদিনই পানি দিতে হয়। তো উনি আইসা পানি টানি দেয়, ঘর টর গোছায়, খাট ঝাড়া টাড়া দিয়ে আর কি যায়। প্রতিদিনই ওনারই আছে। আগে তো আর বেশি আসলে, আগে আমার ঘরে পাখি আসছিল, আমি শখ করে মানে কিছু পাখি পালতাম।
তো এই পাখিগুলির উনি মানে আসতো, খাবার টাবার দিতেই করতো এরকম। তো উনি খুবই ভালো মনের মানুষ, আবার এমনিও ভালো। অনেক সময় দেখা যায় মানে কাজের মানুষরা শুনি এটা সেটাই করে নেয় ঘর থেকে, মানে চুরির যে ব্যাপারটা আর কি, এটা সেটা নিয়ে যায়, কিন্তু ওনার আর কি এই ধরনের কোনো ইই নেই। খুবই ভালো মানুষ। ওনার যদি কিছু প্রয়োজন হয় কোনো সময়, মানে উনি আমার থেকে চাইবো যে আমার এটা দরকার, আমার একটা একটু দিবেন বা দিবা, এরকম আর কি। তো যাই হোক, তো এখানে শাকগুলি কেটে নিতেছে, আর আমি এতগুলি শাক নিয়ে নিই। কিছু কিছু শাক শাকটা আবার কেমন জানি পানির কারণে কালো কালো হয়ে গেছে, তো ফালাইয়া দিছে আর কি। শাক আমি কোনো সময় মানে কচু শাকের পাতা টাতা আর কি রান্না করিনি, ওই আপুটা থেকে দেখছি। আমি আবার মানে যেই প্ল্যাটফর্মে যেরকম আর কি খাবার দেখি অনেক সময় আমার পছন্দ হয়, যে খাবারটা সুন্দর হয়েছে রান্না করছে, তো আমার আর কি ভালো লাগলে আমি ওইটা বাসায় ট্রাই করি। তো এইটাও আজকে মানে বললামই তো এক সনাতন আর কি ধর্মের এক আপু রান্না করছে, উনি যতটুকু সম্ভব হয়তো বা বাহিরের রাষ্ট্রে, বাহিরের দেশের আর কি। তো আমি দেখছিলাম উনি রান্না করছে, আমার কাছে দেখে জিনিসটা ভালো লাগছে, তো আর কি আমি রান্না করছি, ভালো লাগছে, খারাপ লাগেনি। তো এই সব কিছু গুছাই টুছাই খালামাই দিছে, আমি এখানে আর কি রান্না বান্না শুরু করছি। এই তো শুকনো মরিচ দিয়ে আর রসুন আর পেঁয়াজ দিয়ে আর কি দিমু, এটার একটা বাগার দিমু। তো উনি শর্টকাটে মানে এইভাবেই রান্না করছে, উনি ঠিক যেভাবে রান্না করছে আমি এইভাবে রান্না করলাম। পাশের চুলায় ডাইল বসাই দিছি, ডাইল ছাড়া তো মানে চলবেই না আজকে। তো আজকে আর আমি মাছের তরকারিটা কোনো আলাদা করি নেই, মানে আরও দিন আমি সিমের তরকারি আলাদা করি, আমার ছেলে আর কি যেতে খাইতে পারে, আমার ছেলে আবার কোনো মাছ খায় না। তো আজকে যেহেতু সিম ইলিশ মাছ রান্না করি নেই, এই কারণে তরকারিটা আলাদা করি নেই। যেহেতু এই মাছ বড় মাছ আর কি, এটা কী মাছ জানি বলে, রুই মাছ, রুই মাছটা যখনই হয় নাই মানে গন্ধ পাইব না, এই কারণে আর আমি আর ই করলাম না। তো এই যে শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, শাকের কালারটা কিন্তু মানে খুবই ভালো লাগছে। যখন আর কি ই করছে পরে দেখলাম আর কি শাকের কালারটা খুবই সুন্দর হয়েছে এমন, আবার খাইতেও আর কি ভালো লাগছে। কিন্তু লেবু দা খাই আমরা আর কি, লেবু দা খাইছি। অনেকেই বলে যে মানে শাক কচু শাক গলা চুলকায়, কিন্তু খালাম্মার আজকে হাত চুলকাইছে, কিন্তু খাওয়ার সময় আমার মানে কোনো ডিস্টার্ব হয়নি, লেবু দিয়ে আর কি খাওয়া হয়েছে। তো যাই হোক, এখানে আবার ডালটা গোটা দিয়ে দিতেছি। ডাল মানে প্রতিদিন লাগবেই লাগবো এরকম একটা অবস্থা আমার ঘরে, যেহেতু আমার ছেলে আর কি অন্য কোনো কিছু খাইতে চায় না, খাইতে চায় না বলতে কিছু না, মানে খায় না, ওই ডাল সবজি এই সমস্ত বেশি খায়, মানে কোনো মাছ খায় না, মুরগি খায়, মুরগিও খায় না, শুধু গরুর মাংসটাই খায়। তো যাই হোক, ওর জন্য গরুর মাংস ই করতে হইব। তো আজকে আর ই করলাম না, এত কিছু আর কি রান্নার সময় নেই। তো এখানে মাছগুলি ভাজা নিতেছি, রুই মাছগুলি ভালো করে ভাজা তারপর আর কি রান্না করবো। পাশের চুলে আমি আবার ভাত বসাই দিছি, ভাত এই তো রান্না বান্না।
মাছটা একটু কড়া করে ভাজা দিতেছি আর কি, যাতে মাছে মানে কোনো গন্ধ, আমি জানি না আমি কে লেগে যে মাছে খালি গন্ধ পাই, আমি বুঝি না। এত সুন্দর করে লেবু টেবু দিয়া কিন্তু ধুই। এই যে মাছটা ই করার আগে কিন্তু আমি ভালো করে এক টুকরা লেবু ভালো করে দিয়া লবণের মধ্যে তারপরে এই মাছটা সুন্দর করে ধুইছি, যাতে মানে লেবুর ঘ্রাণটা কয়, যাতে মাছের একটা মানে কেমন যেন একটা গন্ধ, আমি জানি না ব্রয়লার মুরগির মধ্যে আর যে কোনো মাছের মধ্যে খালি আমি একটা গন্ধ পাই। তো আমি আর কি এই কারণে কোনো অন্যান্য মাছ আর কি কম খাই, আমার আর কি গন্ধ লেগে আমার ভালো লাগে না। তো এখানে এই যে সিম রান্না করতেছি, সিমগুলি আমি আবার এখনকার সিম আর কি খাই না, আরও খামো মানে আর একটু শীত পড়লে বা ই হইলে তারপরে যখন অ্যাভেলেবেল আর কি এটা পাওয়া যাব সিমটা, তখন হয়তো বা মানে প্রায় মাসখানিক আর কি সিম খামো, পরবর্তীতে আর আমি আর সিম খামো না, কারণ তখন আমার কাছে কেমন জানি একটা মানে সিমের মধ্যে ঘাস ঘাস গন্ধ, আমি জানি না কার কাছে কেমন, আমি বাড়তি সিমও খাইতে পারি না, মানে কেমন একটা ঘাস ঘাস গন্ধ করে, আমি জানি না কার কাছে কেমন আর কি লাগে। তো যাই হোক, এই তো টমেটো পানি টানি দিয়ে দিছি, গরম পানি করে আজকে দিছি, ভাত হয়ে গেছে, ভাতে চুলো ই করে রাখছি, টমেটো দিলাম, ধনিয়া পাতা দিমু, একটু ঝোল ঝোল হয়ে রাখতে চাইছিলাম, পরবর্তীতে মানে কি জানি করতেছি মোবাইলের মধ্যে মানে ঢুকলে পরবর্তীতে আর ই করা যায় না। তো দুই মোবাইল দেখে গেছে কন্ট্রোল করতে অনেক মানে সমস্যা হয়, একটা দিয়ে তো সারাদিনই ইউটিউবের আর কি ভিডিও দেখতে হয়, একটা সারাদিনই চলে, আপুদের ভিডিও সারাদিনই দেখা হয়, একটা দিয়ে আর একটা দিয়ে যেমন ভিডিও করি করি। তো এই আইডিয়াটা আমি আবার অন্য এক আপুর থেকে পাইছি, এই কারণে আর কি বললাম, আমি আগে জানতাম না। তা আমার দুইটা জিনিস একসাথে মানে ই করতে অনেক অসুবিধা হয়ে যেত, মানে মেন কী কম আর মানে দোনোটা একসাথে তো আর মেনটেন করা যায় না, একটা অসুবিধে হয়ে যায়। তো যাই হোক, কাপড়টাতে শিখছি, সারাদিন আর কি ইউটিউবের ভিডিও ওইটা দিয়ে দেখি, আর এটা দিয়ে আমি মানে আমার ইয়ের কাজটি করি, ভিডিও করা বা ইয়ে আছে ওইটার মধ্যেই করি। তো এই তো আজকে রান্না বান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।